আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর গত কয়েকদিনের তুলনায় টাকা রেট কিন্তু প্রতিদিন বেড়ে চলেছে এবং বেতন হওয়ার পরে সকল প্রবাসী ভাই বন্ধুরা কিন্তু দেশে যে পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছে, গত দশ দিনে প্রায় আটচল্লিশ কোটি ডলারেরও বেশি রেমিটেন্স পাঠিয়েছে সকল প্রবাসী ভাই বন্ধুরা দেশ গড়ার প্রয়োজনে। আজকে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো তেতাল্লিশ রিঙ্গিত এক গ্রাম, যা এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা দশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, বিকাশ নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা চুয়ান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা তিরানব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা আশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
InstaPay e wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা একত্রিশ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা সাঁইত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও কিন্তু আরও মালয়েশিয়াতে মানি এক্সচেঞ্জ হাউস আছে, যেমন placed money exchange house, Akbar money exchange house, Lulu money exchange house, S M J money exchange house. এছাড়াও আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রেট আছে। অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউসে বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনার সুবিধা হবে অবশ্যই সেখান থেকে পাঠাবেন। তবে কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউস আছে টাকার রেট বেশি দেয়, কিন্তু আপনার টাকাটা অ্যাকাউন্টে পৌঁছাইতে কমপক্ষে তিন থেকে চার দিন সময় লাগে। অবশ্যই সেগুলো নজরে আনবেন, অবশ্যই সেগুলো আপনি বিবেচনা করে তারপরে আপনি দেশে টাকা পাঠাবেন। আর বিশেষ করে প্রবাসী ভাই বন্ধুরা, সকল সবাই আমরা কিন্তু হুন্ডিকে না বলে দিয়েছি এবং সবাই আমরা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো। নতুন অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছে জিজ্ঞেস করে, ভাই আমার বাড়িতে ইমার্জেন্সি টাকার প্রয়োজন, আমি অ্যাকাউন্টে টাকা পাঠালে টাকাটা কি সাথে সাথে পাবে কিনা? তো ভাই অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাকে কিন্তু কমপক্ষে দুই দিন অপেক্ষা করতে হবে, কারণ অ্যাকাউন্টে টাকা পাঠাইলে তারা ব্যাংক থেকে বলে দেয় আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার টাকাটা পৌঁছাবে। আর যদি আপনি পিন নাম্বারে টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনি সাথে সাথে টাকা উত্তোলন করতে পারবেন। নির্ধারিত যে মান ব্যাংকগুলো থেকে আপনার পিন নাম্বারে টাকা প্রদান করে সেই পিন শাখাগুলো থেকে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। এবং অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমি যদি মানি এক্সচেঞ্জ হাউস থেকে বিকাশে টাকা পাঠাই সেক্ষেত্রে আমি আড়াই পার্সেন্ট রেমিটেন্স পাবো কিনা? জি ভাই, অবশ্যই আপনি যে সকল মানি এক্সচেঞ্জগুলো আছে এগুলো থেকে যদি পার্সোনাল নাম্বারে বিকাশ করেন অবশ্যই আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। তবে আপনাকে অবশ্যই চার্জ প্রদান করতে হবে সর্বনিম্ন পাঁচ রিঙ্গিত। মানি এক্সচেঞ্জ হাউসগুলো থেকে বিকাশে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন, প্লাস আপনাকে পাঁচ পাঁচ রিঙ্গিত চার্জ প্রদান করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর মালয়েশিয়াতে যে সকল অবৈধ প্রবাসী ভাই বোনরা আপনারা দেশে যেতে চাচ্ছেন, আপনার পাসপোর্ট নেই, তাহলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশন নিযুক্ত ইএসকেএল থেকে আপনি ট্রাভেল পাস সংগ্রহ করে সহজে দেশে চলে যেতে পারবেন পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে। এবং যে সকল প্রবাসী ভাই বোনরা মালয়েশিয়াতে অবস্থান করছেন, আপনি এখনও ভোটার হন নাই, মালয়েশিয়াতে কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের কাজ, অর্থাৎ এনআইডি তৈরি করার কাজ। এক্সপার্ট সার্ভিস থেকে আপনি এনআইডি কার্ড তৈরি করতে পারবেন, সেই সাথে এখানে ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন এবং ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন এবং বিভিন্ন দেশের নাগরিকরা বাংলাদেশের জন্য যে ভিসা আবেদন করে অবশ্যই এই ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস থেকে এগুলো করতে পারবেন। বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত মালয়েশিয়াতে এই একটি মাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা সকল সার্ভিস পাবেন, অর্থাৎ ট্রাভেল পাস পাবেন, ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন, এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং এইখানে ভিসা সেন্টার বা ভিসার জন্য আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং অনেকেই জিজ্ঞেস করে থাকে, ভাই ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে আমি কিভাবে যাব এবং এটা কোথায় অবস্থিত? ভাই এটা অবস্থিত হচ্ছে চানচল লিনের পাশে সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যদি আপনারা বাস যোগে আসেন তাহলে অবশ্যই টিবিএস নামবেন। টিবিএস নামার পরে অবশ্যই এলআরটিতে উঠে আপনি চানচল লিন নামবেন, সেখান থেকে এমআরটি যে ফ্রি বাসগুলো আছে সেই ফ্রি বাসগুলোতে উঠার পরে আপনি প্রথম যে স্টপেজ দেবে সাউথ গেট কমার্শিয়াল, অবশ্যই বাস নাম্বার হচ্ছে চারশো উনিশ নাম্বার বাস, এবং সেখানে নেমে দুই মিনিট হেঁটে সাউথ গেট কমার্শিয়াল কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসের শাখা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হুন্ডির মাধ্যম পরিহার করে ব্যাংকের মাধ্যমে আপনারা রেমিটেন্স পাঠাবো, দেশ গড়ার উন্নয়নে অংশীদারিত্ব হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।